জয় রাধেশ্যাম সাধুগুরু বৈষ্ণব। অষ্টাদশ অধ্যায় 42 নম্বর চলো। হরে কৃষ্ণ। আপনাদের শ্রীচরণে আমার শত সহস্র কোটি কোটি প্রণাম। হয়তো গীতা পঠন পাঠনে আমার অনেক ভুল ত্রুটি বিচ্যুতি হবে, তাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধে রাধে রাধেশ্যাম। হরে কৃষ্ণ। সম দম তপ শৌচং ক্ষান্তি আর্জবং জ্ঞানং বিজ্ঞানং অস্তিকম এবং পরমাত্মা বেদ ইত্যাদিতে শ্রদ্ধা, এসবই হল ব্রহ্মকর্ম সর্বভাব। ব্রাহ্মণদের সর্বভাবজাত কর্মই হল সম দম তপ শৌচ ক্ষান্তি অস্তিকম ও আর্জবম। এই যে নববিধা ভক্তি এবং নবটি গুণ ব্রাহ্মণদের থাকতে হবে। জয় নিতাই, জয় গৌর হরিবল। মন সংযম, ইন্দ্রিয় সংযম, ধর্ম পালনের জন্য কষ্ট স্বীকার, অন্তরে বাইরে শুদ্ধ থাকা, অন্যের অপরাধে ক্ষমা ও কায়মন বাক্যে সারল্য ও শাস্ত্র জ্ঞান, যজ্ঞবিধি পালন, পরমাত্মা, বেদ ও ইত্যাদিতে শ্রদ্ধা, এই সবই হল ব্রাহ্মণের সর্বভাবজাত কর্ম। এখানে ইন্দ্রিয় সংযম করে পালনের জন্য কষ্ট করা আমাদের করতে হবে। ব্রাহ্মণদের একমাত্র এটাই, অন্যের অপরাধে ক্ষমা করা। তা যদি না হলো তাহলে তো হলো না। সমদম শৌচ ক্ষান্তিবম আর্জবম, এই যে নয়টি গুণ, এইগুলি ব্রাহ্মণদের থাকতে হবে, তবে এই ব্রাহ্মণী ক্রিয়া, ব্রাহ্মণের সহজাত কর্ম করার হয়। জয় নিতাই, জয় গৌর হরি বল। তাই মনকে যেখানে নিবিষ্ট করা হচ্ছে সেখানে নিয়োগ করা এবং যেখান যেখান থেকে সরিয়ে নেবার ইচ্ছা সেখান থেকে সরানো, এইরূপ সংযম করাকেই বলা হয় সম। তাহলে এখানে বললেন মনকে যেখানে নিবিষ্ট করা ইচ্ছা সেখানে নিয়োগ করা হয় এবং যেখান থেকে সরিয়ে নেবার ইচ্ছা সেখান থেকে সরানো হয় মন। এইরূপ মন সংযম করাকেই বলা হয় সম। এই মনকে স্থির করা খুবই কঠিন বাবা। এখানে বসে আছেন, এখানে বসে আছি, এই মনটা যদি আমার গোবিন্দের শ্রীচরণে অর্পণ করে দেন, মন ধাবিত হলেন গোবিন্দের শ্রীচরণে। আবার এই মনে আপনি যদি মনে করেন যে আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ঘুরে আসলাম, এখানে বসে আছেন, মন গিয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরতেছেন, কিন্তু এখানে কৃষ্ণ ভক্ত গৌর সঙ্গ করতে বসছেন, কিন্তু এদিকে আর খেয়াল নেই। তাই বললেন এইভাবে মনকে স্থির করা খুব কঠিন বাবা। তাই ইন্দ্র যতক্ষণ পর্যন্ত দমন না করা যায়, তাই এখানে সরিয়ে নেবার ইচ্ছা সেখান থেকে সরানো, এইরূপ মন সংযম করাকেই বলা হয় সম। যেখানে ইচ্ছা সেখানেই মন যেতে পারে, কিন্তু সর্বোপরি উত্তম এই মনকে গৌর গোবিন্দের শ্রীচরণে অর্পণ করে দিতে পারলেই হয়ে গেল বাবা। তাই জয়নিতাই। দম মানে কি? এই ইন্দ্রিয়ের দ্বারা যে কাজ করবার ইচ্ছা তাকে সেই কাজও করানো, এবং যে ইন্দ্রিয়কে যেখান থেকে সরাবার ইচ্ছা সেখান থেকেই তাকে সরানো। এভাবে ইন্দ্রিয়াদি সংযম করাকে বলা হয় দম। সম এবং দম। দেখেন তাহলে কি হলো? সরাবার ইচ্ছা সেখান থেকে তাকে সরানো হয়, ইন্দ্রিয়কে সংযম করা বাবা। এভাবেই ইন্দ্রিয়াদি সংযম করাকে বলা হয় দম। তাই তপ, গীতায় কায়মন বাক্যে তপস্যার কথাও বর্ণনা করা হয়েছে বাবা। সেই তপের কথা ধরে নিলেও এখানে তপের প্রকৃত অর্থ হল নিজ ধর্ম পালনে যে ক্লেশ হয় তা প্রসন্নতা সহ স্বীকার করা, অর্থাৎ কষ্ট হলেও চিত্রে প্রসন্ন থাকা, ধর্মকে প্রসন্ন রাখা এবং করা। তাই শৌচম নিজ মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর ইত্যাদি পবিত্র রাখা। শৌচম সুচিতা রাখা বাবা। সুচিতা না থাকলে তো হবে না, কৃষ্ণ ভজন গৌর ভজন তো কখনোই হবে না, সুচিতা থাকতে হবে বাবা। তাই এখানে নিজ মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর ইত্যাদি পবিত্র রাখা ও খাওয়া দাওয়া, ব্যবহার ইত্যাদি পবিত্র রাখা, এরূপ শৌচাচার সদাচার ঠিকমতো পালন করাকেই বলা হয় শৌচ। এইভাবে থাকতে হবে ব্রাহ্মণদের এবং জড়জগতের জীবদের। যে এই নববিধা ভক্তি, 9টি গুণ এবং ইন্দ্রকে সংযম করতে পেরেছেন, সেও গোবিন্দের শ্রীচরণ প্রাপ্ত হওয়ার উপযোগী এবং করতে পারেন। জয় নিতাই, জয় গৌর হরিবল। তাই এখানে আমরা যে ব্রাহ্মণদের সে ভক্তিটুকু আছে কিনা, তাই এখানে যদি তা নাই বা হলো, এই সুচিতা ব্রহ্ম জ্ঞানের অধিকার বা নাই বা হলো, ইন্দ্রকে সংযম বা করতে নাই বা হলো, কখনো কি সে কি ব্রাহ্মণ হলেন? কিন্তু নরকে গেলে আগে ব্রাহ্মণই যাবে বাবা।
আমরা ইন্দ্রকে সংযম করতে পারলাম না, ভক্তি মার্গে পৌঁছাইতে পারলাম না, তাহলে কি আমি ব্রাহ্মণ হলাম? জন্মগত ব্রাহ্মণ হলে কি ব্রাহ্মণ হলাম? পৈতা নিলে কি ব্রাহ্মণ হওয়া যায় বাবা? যায় না। এখানে নরকে গেলে আগে ব্রাহ্মণে যাবে, পরে সবার যা হবার তা হবে বাবা। ব্রাহ্মণ তাই এত কিছু করেও ব্রাহ্মণগণ সবার পুজো ঠাকুর ঘরে ওনারা ছাড়া অন্য কোনো বর্ণের মানুষ ঢুকতে পারে না। এটা কি হলো? হলো না। বারান্দায় উঠা পর্যন্ত নিষেধ। তারা ব্রাহ্মণ। এই অহংকার থাকলে কি কখনো ব্রহ্মত্ব অর্জন করে ব্রহ্মত্ব লাভ করে কখনো কি যারা ব্রহ্মত্ব লাভ করেছেন, ইন্দ্রকে সংদম করেছেন, তার তো অহংকার থাকার কথা নয়। তবে এতদিনে কিছু হলেও কমেছে, কিন্তু বারান্দা উঠলেও দরজার কাছে যেতে পারবেন না কেউ। শুদ্ধগণ তো 144-এর বাইরে, পৈতা পরা ক্ষত্রিয় বৈশ্যগণ পারবেন না। এটা কি হলো? যে ব্রহ্মত্ব অর্জন করতে পেরেছেন, যে ব্রহ্মের অধিকারী করেছেন বা পেয়েছেন, সে কি ব্রাহ্মণ হতে পারবেন না? অবশ্যই পারবেন। তাই বৈশ্যগণ পারবেন না মন্দিরে যেতে, তাহলে পৈতা পরে কি লাভ হলো? গায়ত্রী মন্ত্রে কি আলাদা কিছু যোগ করা আছে? গায়ত্রী মন্ত্রে কি আলাদা কোনো কখনো যোগা আছে? নেই। কেউ উত্তর আছে, দিবে কে? যে দিবে আছে সে দূরে বাবা। তাই উত্তর পাবেন না, অত্যন্তই এ জন্মে পাবেন না। পর জন্মে যদি অনাচারী ব্রাহ্মণ হয়েও জন্মেন তাহলে উত্তর লাগবে না। গাজার কলকি হাতে দিবে আর মন্দিরে যেতে পারবেন। বাগদিপাড়া, ডোমপাড়া, মেথরপাড়া, এমনকি বারান্ধিয়া না নিতা পাড়া থেকেও এলেও বিনা স্নানে মন্দিরে ঘন্টা হাত চান তো চান, হাত পা না ধুলেও চলে বা চলবে, ব্রাহ্মণ বংশে বলে কথা না। নিতাই গৌর হরিবল। এখানে বললেন মন্দিরে যেতে পারবেন, অবশ্যই পারবেন, পারবেন না কেন? পারারই কথা। ব্রাহ্মণের ভাগটা ভালো, গায়ের জোরে পাহাড় পেল, গায়ের জোরে তো বাবা হবে না। তাই এখানে দেখেন, এখানে বলেছিলেন যা শাস্ত্র যা বলে বলুক না, ব্রাহ্মণগণ তা মানেন না, তো মানারই কথা। শাস্ত্র গ্রন্থে ঐরূপ সম্পূর্ণ গুণ সম্পূর্ণ জাতক বংশে শূদ্র ব্রাহ্মণ আখ্যায় আখ্যায়িত বাবা করলেও অধুনা কুলীন ব্রাহ্মণ সমাজ গায়ের জোরে প্রত্যাখ্যান করে ব্রাহ্মণ পনায় বিজয় পতাকা উড়াতে বদ্ধপরিকর প্রমাণিত হয়। যেসব পূর্ব প্রতিষ্ঠিত মন্দিরে বিগ্রহ আদি।